আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা হচ্ছে যে সেট ও ফাংশনের তালিকা পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমরা হচ্ছে যে সেট গঠন পদ্ধতি নিয়ে আলোচনা করব। এইটা মূলত আমাদের সৃজনশীলের ক নম্বরগুলোতে আসে খুব কম, তারপর আমাদের জেনে রাখতে হবে। আসলে সেট গঠন পদ্ধতিটা হচ্ছে তালিকা পদ্ধতির ঠিক উল্টো রূপ। তালিকা পদ্ধতিতে কী ছিল? আমাদের ওই লেখাগুলো ছিল, লেখাগুলো থেকে সংখ্যাতে কনভার্ট করা লেগেছে। এবার আমাদের সংখ্যাগুলো থাকবে, লেখাতে কনভার্ট করতে হবে। কেমন? এখানে দেখা যাক যে এ সেটের মান বলা হয়েছে 1 3 5 7 এতটুকু। এখন এটাকে বলছে যে এ সেটকে সেট গঠন পদ্ধতিতে রূপান্তর করো, ঠিক আছে? এটা আমাদের ক নম্বরে 2 মার্কের জন্য আসতে পারে। তো তখন আমরা কি করব, এটাকে বুঝতে হবে আমাদের এগুলো কি স্বাভাবিক সংখ্যা। আমি গত ক্লাসে বলেছিলাম এন মানে স্বাভাবিক সংখ্যা আর হচ্ছে যে জেড মানে পূর্ণ সংখ্যা, পার্ট ওয়ানে বলা হয়েছে আমাদের। পার্ট টুয়ে যে আলোচনা করছি মূলত সেট গঠন পদ্ধতি নিয়ে, আর বাকিগুলো আলোচনা করব আস্তে আস্তে। তো সেখানে আমি বলেছিলাম যে এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা আর জেড মানে পূর্ণ সংখ্যা। তাহলে এখানে স্বাভাবিক সংখ্যা কোনগুলো ছিল? নর্মাল 1 2 3 4 ডট ডট, ঠিক আছে। আর পূর্ণ সংখ্যা কী ছিল? 0 থেকে সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলোকে আমাদের পূর্ণ সংখ্যা বলেছিলাম আমি। এখন এখানে আমাদের দেখতে হবে যে এগুলো কি আমাদের স্বাভাবিক সংখ্যা নাকি পূর্ণ সংখ্যা। যদি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে আমাদের এ সেটের মানটা কেমন হচ্ছে, আমাদের এভাবে লিখবো আমরা যে এ সেটের মানটা হবে এক্স বিলংস টু কি এন। এন কেন হলো? কারণ এগুলো আমাদের স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। যেন এক্স, এবার এটা দেখতে হবে এটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা কি বিজোড় সংখ্যা কি মৌলিক সংখ্যা কি কোন টাইপের সংখ্যা বা কত গুণনীয়ক, ঠিক আছে, এরকম যদি কোনো কিছু থাকে এটা বুঝতে হবে আমাদের আগে। যেহেতু আমরা এখানে বুঝতে পারছি যে এগুলো আমাদের বিজোড় সংখ্যা, সেহেতু আমাদের এখানে লিখব এক্স বিজোড় সংখ্যা। যদি জোড় থাকতো, যদি 2 4 6 8 থাকতো তাহলে আমরা অবশ্যই লিখতাম এখানে এক্স জোড় সংখ্যা। আচ্ছা, জোড় সংখ্যা লেখার পরে এটা আমাদের বুঝতে হবে যে এরপর আমরা জোড় সংখ্যা বিজোড় সংখ্যা নাহলে বুঝলাম তো, বিজোড় সংখ্যা 1 3 5 7 9 11 এভাবে তো চলতে থাকবে, কত দূর অবধি যাবে। এই জন্য আমাদের একটা কি সীমা দিতে হবে যে কতটুক কত অবধি এখানে আছে আমাদের। তাহলে এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে না, এবং লেখার পরে এখানে এক্স এখানে লিখতে হবে আর কি, এখানে জায়গা না থাকার জন্য আমি নিচে লিখলাম। তো এবং লেখার পরে এখানে আমাদের এক্সের মানটা কত এর 1 থেকে শুরু হচ্ছে কিন্তু কত এর ছোট, আমাদের 8-এর থেকে ছোট হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আমরা মূলত সেট গঠন পদ্ধতিতে রূপান্তর করা যায়। আরেকটা এইখানে ধর দেওয়া আছে যে 2 3 5 7 এরকম, এইটাকে আমরা কীভাবে সেট গঠন পদ্ধতিতে রূপান্তর করব এটা আমরা বুঝতে পারছি যে এগুলো আমাদের স্বাভাবিক সংখ্যা অ্যান্ড মৌলিক সংখ্যা, সেহেতু তাহলে আমরা ওভাবেই লিখব। তাহলে এক্স যেন sorry elements of N, X কি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। এবং এখানে আমাদের দেখা যাচ্ছে মৌলিক সংখ্যা কত থেকে শুরু হচ্ছে, 2 থেকে শুরু হচ্ছে। 2 কি নিয়েছি আমরা? যেহেতু নিয়েছি তার মানে হচ্ছে যে আমাদের এখানে নিচে কি আমাদের এই লেস দ্যানটা নিচে একটা দাগ দিতে হবে। আমি গত ক্লাসে বলেছিলাম যে যদি দাগ দেওয়া থাকে তার মানে 2টা নিতে হয়, আর যদি দাগটা না দেওয়া থাকে তার মানে 2টা নিতে হবে না। তো আমাদের বলছে 2 এর থেকে 2 নিতে হবে এবং 2 এর থেকে বড়গুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, যেমন 3, 5, 7। তাহলে আমাদের এটা লিমিটেশন কত? 7-এর থেকে ছোট, আবার 7 নিতে হয়েছে, তার মানে এখানে আমাদের এই দাগটা দিব, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমাদের মূলত সেট গঠন পদ্ধতিটা লিখতে হয়। আমি আর কি সংক্ষেপে আলোচনা করছি, এগুলো আমাদের ক নম্বরের জন্য ইম্পর্টেন্ট। এরপর আমরা শিখব যে কি আমাদের সেটের আসলে মূল যে জিনিসগুলো লাগে। এখানে আমাদের বড় হাতের ইউ থাকে, বড় হাতের ইউকে আমাদের বলা হচ্ছে সার্বিক সেট, সার্বিক সেট। তারপর আমাদের এই ইউনিয়ন, ইউনিয়ন মানে হচ্ছে আমাদের সংযোগ সেট, এইটার মাধ্যমে আমাদের একটা সেটের সাথে আরেকটা সেটের সংযোগ তৈরি করতে হবে। এটাকে আমাদের ইউনিয়ন বলছে, বাংলাতে হচ্ছে আমাদের সংযোগ সেট, সংযোগ সেট। আর আরেকটা আছে যে আমাদের ইন্টারসেকশন, এটা আমাদের জানতে হবে, যার অর্থটা হচ্ছে যে আমাদের নিশ্ছেদ সেট। তো আমরা সেটের মূলত এই যে জিনিসগুলো আছে এটা আমাদের এখন জানা লাগবে। আমরা কি তারপর হচ্ছে আমাদের আরও আছে, সেটা হচ্ছে আমাদের ড্যাশ ড্যাশ আছে, ওটাকে আমরা বা পূরক বলতে পারি, ঠিক আছে? এটা আমাদের পূরক সেট আছে, এগুলো আমরা আস্তে আস্তে অঙ্কগুলো করার সময় জানবো। তারপর আরও অনেকগুলো আছে, আমরা অঙ্ক করার সাথে সাথে এখন জানার চেষ্টা করি। তো একটা প্রশ্ন এমন যে ইউ এর মান, ইউ বলতে সার্বিক সেটের মান দেওয়া আছে সমান 1 2 3 4 5 6 7 8, এতটুকু হচ্ছে আমাদের ইউ এর মান দেওয়া আছে। তারপর এ এর মান দেওয়া আছে, এ এর মান 1 3 5 7 এটা দেওয়া আছে। বি এর মান 2 4 5 6, সি এর মান দিলাম 6 7 9 10 এমন। আমরা এই তিনটা দিয়ে মূলত এটা আমাদের উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক দিয়ে আমাদের প্রশ্নগুলো কি কি হতে পারে সেটা দেখায়। প্রথমত আমাদের বলা হচ্ছে এ ইউনিয়ন বি এর মান নির্ণয় করো, ঠিক আছে। তারপর হয়তো বলা হলো যে বি ইন্টারসেকশন সি এর মান নির্ণয় করো। আবার এরকমও থাকে যে A intersection B union C এর মান নির্ণয় করো, ঠিক আছে, মানে তিনটা আর কি। তারপর আমাদের আরও বিভিন্ন ধরনের প্রশ্নগুলো থাকতে পারে, যেমন এ বাদ বের করো, ঠিক আছে। তারপর আরও আমাদের যে প্রশ্নগুলো আসতে পারে সেটা হচ্ছে বি বাদ, একই রকমভাবে করা যাবে। তারপর অনেক সময় আমাদের থাকে এ বাদ বি, ঠিক আছে, আমরা এগুলো সলভ করবো, ওই জন্য আমি প্রশ্নগুলো তুলছি মূলত। তারপর আমাদের ক্রস গুণ আসতে পারে, এ গুণিত বি এর মান, ঠিক আছে। তারপর হচ্ছে যে পি অফ এ, ঠিক আছে। আচ্ছা, আমাদের উপসেটগুলো বের করার আর কি নিয়ম। তো আমি সিরিয়াল বাই সিরিয়াল এখন জিনিসগুলো সলভ করব।